স্কুলে পড়ে মেয়েরা, যারা অনবিয়স্ত মেয়েরা আছে তারা এগুলা নিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, বাইর করা নাই ভাই।
মাত্র চারো সাইড সিকুয়েন্সের পাইর করা আছে। আর আমরা দিতেছি মাত্র 70 টাকা করে ভাই।
এগুলো কি ভাই? এগুলো এগুলো পেটি পেটি কালেকশন তো ভাই এগুলো ভাই, এগুলো বাটিক বান্ডেল দেখেন, দেখছেন কালার আছে অনেক ভাই এগুলো।
এগুলো সব শাড়ি। আর আমার এগুলা অরিজিনাল রেট হলো আমরা শুধু 130 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই যে মার্শাল আছে, ইউনিক দেখেন।
মার্শালাইজ করা লুঙ্গি ইউনিক, মাত্র 90 টাকা করে এক কালার মধ্যে।
ও ভাই রে ভাই, 90 টাকা দেখছেন,
এই যে দেখেন 90 টাকা করে, 130 টাকা করে পিস।
30 টাকা করে দেখেন। ওরে মাত্র 90 টাকা পিস ভাই।
যে এটা হলো একটা ডিজাইন, লিলেন, সুতি লিলেন মাত্র 70 টাকা।
এই বাটিকের সুতি নিলেন 50 পিস। এই যে দেখেন,
আপনারা পেটি পেটি মাল নেবেন, এগুলা পাইকারি নিতে। এই যে দেখেন মাত্র 90 টাকা করে।
এই যে দেখেন, মাত্র 90 টাকা করে এগুলো।
যারা পাইকারি।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ভাই আজকে ওনার কি ধামাকা দিচ্ছেন ভাই আজকে ভাই?
ভাই? আমার এখানে সারা সারা জীবন ধামাকা চলে।
সারা জীবনে ভাই দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে এখানে আছে না।
আগে আমার দোকান আল্লাহর মতো দেখাই দেন। আমার দোকানে কিন্তু অসংখ্য কোয়ালিটি মাল আছে, শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট সব আছে।
আচ্ছা, এখানে আপনার শাড়ির কালেকশন আছে, থ্রি পিসের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি শাড়ি নাকি ভাই? এগুলো ভাই, এগুলো শাড়ি।
এই যে সাইডে যা দেখছেন সব শাড়ি, এগুলো সব শাড়ি।
এগুলো কি ভাই? এগুলো এগুলো পেটি পেটি কালেকশন তো ভাই এগুলো ভাই।
আর আমার এখানে পিছনে যা দেখতেছেন, পিছনে সব হইলে গিয়ে আপনার ওড়নার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ওড়নার কালেকশন তাই তো ভাই?
আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এক এক মালের এক এক দাম, কোন মালের কেমন দাম, কোন মালের কেমন কোয়ালিটি, কোন মাল কেমন দামে বিক্রি করবেন সবকিছু বলে দিব।
এক একদম তাই তো ভাই? হ্যাঁ, বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, শুধু তো পাইকারি তাই তো ভাই,
এই যেমন হাতে দেখতেছেন, এটা হলো, এখানে দয়া করে কোনো খুচরার জন্য কল দিবেন না, সর্বনিম্ন 100 পিস ওড়না নিতে হবে।
খুচরা হবে না, রাইট। 100 পিস ওড়না নিতে হবে তাই তো ভাই?
জি, 100 পিস ওড়না মাত্র 7000 টাকা।
এক পেটিতে কয় পিস আছে ওড়না ভাই? 7000 টাকা, রাইট। আচ্ছা আচ্ছা,
আমরা যেগুলা আছে গিয়া 10,000 টাকা লাগবে, সেগুলো আমাদের 7000 টাকা দিয়ে মাল নিতে পারবেন।
7000 টাকা, একদম 3000 টাকা কম পাবে।
এই যে দেখেন, এটা হলো ওড়নার কালেকশন।
হ্যাঁ, এই যে দেখুন ওড়নার কালেকশন দেখেন।
এই যে এই একটা ওড়না যে কোনো জায়গায় দেখবেন 100 টাকা, আর আমরা দিতেছি মাত্র 70 টাকা করে ভাই।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, 100 টাকা ওড়না হ্যাঁ ভাই, 70 টাকা দেবো, তারপর প্রিন্টের ভাই,
হ্যাঁ, 100 টাকার ওড়না মাত্র 70 টাকা করে, শুধু পাইকারি।
কি পাইকারি দেখেন,
এই যে বান্ডেলে দেখেন, এক বান্ডেলে 50 পিস থাকবে।
50 পিস করে বান্ডেল দেখেন, দেখছেন কালার আছে, অনেক কালার আছে তাই তো ভাই?
আপনারা শুধু কোয়ালিটি খালি স্ক্রিনশট দিবেন আমাকে, স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আমার এটা দেন এক পেটি, এক পেটিতে 50 পিস, মাত্র 70 টাকা পিস, রং কস 100% গ্যারান্টি।
কোয়ালিটি স্ক্রিনশট, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন। 70 টাকা। এগুলো রং আছে নাকি ভাই? 100% গ্যারান্টি।
এই যে দেখেন চায়না ওড়না, এই যে দেখেন এগুলো আছে চায়না ওড়না।
আচ্ছা, চাইনা ওড়না এগুলো ভাই।
এই যে দেখেন 120 টাকার এগুলা হিজাব হিসাবে ব্যবহার করে, ওড়না হিসাবে ব্যবহার করে, এটা চায়না ওড়না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন চাইনা ওড়না দেখেন,
জি, এটা কিন্তু সুতি না, এটা হলো চায়না ওড়না, দাম দিছি মাত্র 70 টাকা করে।
চাইনা ওড়না, সাইডে আবার কাজ করা আছে তাই তো ভাই?
হ্যাঁ, এই যে এগুলো আছে ইন্ডিয়ান চায়না ওড়না, মাত্র 70 টাকা করে, চারো সাইড পিকো করা আছে,
করা আছে, অনলি 70 টাকা করে। এগুলো 70 টাকা নিয়ে বিক্রি করবে কত ভাই?
একের ওড়না আছে 150 টাকা।
150 টাকা বিক্রি করতে হবে।
এই যে দেখেন এখানে আছে আপনার বিভিন্ন কালার, 10টা কালারের উপরে আছে, মাত্র এগুলা 70 টাকা করে।
এই 10টা কালারের উপর আছে, 70 টাকা করে এগুলো ভাই। হ্যাঁ ভাই, আচ্ছা, এই দেখেন আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ কমতি নেই তাই তো?
জি, তারপরে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটাও দাম 70 টাকা করে।
70 টাকা দেখেন ডিজাইনটা দেখেন।
এই যে এখান থেকে দেখাই একটা মাল আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন মাত্র 70 টাকা করে সুতি লিলেন, সুতি লিলেন মাত্র 70 টাকা করে।
এটা কি কাপড় ভাই এটা ভাই? সুতি নিলেন, 70 টাকা দেখে দেখছেন?
হ্যাঁ, এই যে কালার দেখেন, মাত্র 70 টাকা করে, 10 টাকা করে কালার।
এই যে কালার গুলো দেখেন, 10টা করে কালার আছে। আচ্ছা, এই দেখেন ডিজাইন দেখেন রে ভাই, শেষ নেই।
তারপরে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই। এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা,
এই যে ডিজাইনটা খোলা আছে একটা, একটা খোলা থেকে দেখাই।
হুম হুম, এই দেখেন 50 পিস।
এক বান্ডেলে আছে 50 পিস।
এই যে দেখেন
আপনারা পেটি পেটি মাল নেবেন, এগুলা পাইকারি নিলে দাম ধরবো মাত্র 70 টাকা করে।
70 টাকা। হ্যাঁ, আপনার এখান থেকে পাইকারি 70 টাকা নিয়ে কত টাকা সেল দিতে পারবে সাধারণত ভাই?
জি, শুধু 70 টাকা করে। 150 টাকা বিক্রি করতে পারবো, কিন্তু আমি সবাইকে রিকোয়েস্ট করি 150 টাকা না বিক্রি করে 100 টাকা বিক্রি করবেন, লাভ কম মাল সেল বেশি।
অনায়াসে 100 টাকা মাল সেল বেশি দেবেন, রাইট? আচ্ছা,
আর যেটা যেমন যে কোনো মানুষ এটা ব্যবহার করবো না 70 টাকা দামের মাল।
হুম রাইট,
এটা আমরা যারা সেই স্কুলে পড়ে মেয়েরা, যারা অনবিয়স্ত মেয়েরা আছে তারা এগুলা নিব মাত্র 70 টাকা করে, অথবা যারা গরিব আছে তারা নিব মাত্র 100 টাকা করে বেচতে যে কোনো মানুষ নিতে বাধ্য।
হুম হুম, আচ্ছা, এই যে 70 টাকা নেন, 70 টাকা, 70 টাকা নিয়ে আপনি 100 টাকা, 110 টাকা, 20 টাকা যে যেরকম বিক্রি
না 150 টাকা বেচতে পারবো, 150 টাকা বিক্রি করবেন না, মাত্র 70 টাকা নিয়ে 100 টাকা করে বিক্রি করবেন।
করবেন না। আচ্ছা, 100 টাকা লাভ কম করবেন, সেল বেশি দেবেন।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা,
তারপরে দেখাই, এই যে এটা হলো আরেকটা ডিজাইন।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, দেখছেন
আমার এখানে 70 টাকার ডিজাইন অনেক আছে।
অনেক কালেকশন আছে,
আপনারা ফোন করে কইবেন যে মকবুল ভাই আমার এই ডিজাইনে দেন এক পেটি, এই ডিজাইনে দেন এক পেটি, মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন।
মিলাই মিলাই দিতে পারবেন। এই যে দেখেন, দেখছেন?
দাম ধরবো মাত্র 70 টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র 70 টাকা করে দেখেন।
তারপরে আইটেম দেখেন 90 টাকার আইটেম,
এই দেখেন 90 টাকা এগুলো ভাই, এগুলো বাটিক নাকি?
এগুলা অরিজিনাল রেট হলো 120 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বাটিক নাকি ভাই?
এই যে দেখাই দেন, এখানে দেখাই না দেন।
এগুলো ভাই গরমের আরাম বাটিক দেখেন, দেখছেন?
জি, এটা হলো গরমের আরাম বাটিক। এই যে দেখেন 120 টাকার ওড়না মাত্র 90 টাকা পিস।
ও মাত্র 90 টাকা পিস। ভাই এই বাটিকের রং ওঠে না তো ভাই?
জি, এটা হলো একটা ডিজাইন, মরার আগ পর্যন্ত রং গ্যারান্টি দিয়ে ঘরে বিক্রি করবেন অবশ্যই।
মরার আগ পর্যন্ত ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দেখেন এটা হলো এগুলো সব বাটিক ভাই, সব 90 টাকা পিস।
এগুলো সবই তো বাটিক তাই তো ভাই? আচ্ছা, 90 টাকা পিস
এক কালারে যে এক কালার ওড়না, এক পিস 90 টাকা, আবার পুরো ফেটি 90 টাকা পাবেন না।
সব না, পিস প্রতি 90 তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, না না না, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এই যে দেখেন 120 টাকার ওড়না মাত্র 90 টাকা করে।
এই যে দেখেন, এই যে 90 টাকা করে দেখেন।
এটা হলো এক কালারের মধ্যে চারো সাইড ইয়া করা আছে, ডোরা ডোরা আছে।
দেখেন কাপড়টা তো অনেক সুন্দর, ড্র ড্র আছে।
জি, 90 টাকা করে।
এগুলো প্রাইস পাচ্ছেন মাত্র 90 টাকা করে।
এই যে দেখেন এটা হলো গিয়া প্রিমিয়াম কোয়ালিটির, এটা হলো আপনার 90 টাকা করে এক কালারের মধ্যে।
এই যে প্রিমিয়াম কোয়ালিটি দেখেন এগুলো, ভাই রে ভাই 90 টাকা করে দেখছেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি শেষ নেই তাই তো ভাই?
এই যে দেখেন 90 টাকা করে। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন আছে, কালেকশন হয়েছে।
এই যে দেখেন এটা আপনার 90 টাকা করে।
এই যে আরেকটা দেখেন 90 টাকা
এই যে দেখেন এক কালার মধ্যে স্টেপ করা আছে, বড় স্টেপ, 90 টাকা করে।
স্টেপ করা আছে দেখেন, মাশাআল্লাহ, মাত্র 90 টাকা করে দেখেন।
জি, এই যে দেখেন বাটিকের মধ্যে এটা আরেকটা ডিজাইন।
এই বাটিকের ভিতরে ভাই এগুলো ভাই,
জি, মাত্র 90 টাকা করে।
বাটিকটা অ্যাভেলেবেল আছে তাই তো ভাই?
এভেলেবেল এভেলেবেল মাল আছে।
এই যে দেখেন মাত্র 90 টাকা করে এগুলো তাদের জন্য দেখছেন 90 টাকা করে দেখেন, করবেন না, রাইট?
এই যে দেখেন মাত্র 90 টাকা করে। যারা পাইকারি মাল নেবেন শুধু তাদের জন্য 90 টাকা, খুচরার জন্য কিন্তু বিরক্ত করবেন না।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো দেখেন এগুলো আছে আপনার 90 টাকা করে, গোল্ডেন পাইট 90 টাকা করে।
এই দেখেন গোল্ডেন পাড় ভাই।
জি, প্রত্যেকটা মালের বান্ডেল আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখেন আপনার সিকোয়েন্স উন্না।
সিকোয়েন্স নাই ভাই, ফুল বডিতে সিকোয়েন্স তাই তো ভাই?
জি, এই যে দেখেন আমি দেখা দিতেছি, এই যে সিকোয়েন্স উন্না, এই যে সিকোয়েন্স মানে অন্য চারো সাইড সিকুয়েন্সের পাইর করা আছে, আর ফুল বডি এক কালার, মাত্র 100 টাকা করে।
এই হ্যাঁ হ্যাঁ, পায়ের করা আছে, রাইট আছে, এক কালার, রাইট আছে। 100 টাকা করে সিকোয়েন্সে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন সিকুয়েন্সের একটা মাল খুলে দেখাইতেছি।
আচ্ছা, এটা খুলে দেখা যাবে, খুলে দেখা যাবে।
এই যে দেখেন, এটা হলো একটা ডিজাইন, চারো সাইড পিকো সিকুয়েন্স করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হুম হুম, এই যে দেখেন, মাত্র 100 টাকা করে।
দাম ধরতেছি মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো অসংখ্য ডিজাইন আছে 100 টাকার মধ্যে সিকুয়েন্স করা থাকবে।
প্রচুর ডিজাইন রয়েছে তো ভাই।
তারপর আছে আপনার এই যেগুলো দেখেন,
এই যে দেখেন, আরেকটা দেখেন কালেকশন দেখেন ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ ওড়নার কালেকশন রয়েছে দেখেন।
এই যে এটা আছে আপনার ফুল বডি সিকুয়েন্স করা, এটা হলো ফুল বডি সিকুয়েন্স করা, 180 টাকার ওড়না আমরা দিতেছি মাত্র 130 টাকা করে, 130 টাকা করে।
এই দেখেন ফুল বডি সিকোয়েন্স করা দেখেন। আচ্ছা, মাত্র 130 টাকা ভাই এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, 130 টাকা নিয়ে আপনি অনায়াসে 150-200 টাকা বিক্রি করতে পারবেন ভাই, সব বুঝলেন, তারপর সিকোয়েন্সের ভিতরে, তাই তো ভাই?
এই যে দেখেন 200 টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবো। জি, এই যে এগুলো ফেডি ফেডি আছে মাত্র 130 টাকা করে।
এই যে পেটি পেটি কালেকশন। 130 টাকা করে এগুলো ভাই,
আবার কেউ যদি ডিজিটাল ওড়না নিতে চায়, ডিজিটাল ওড়না আছে, এই যে দেখেন ডিজিটাল ওড়না, হ্যাঁ এগুলো নিতে পারবেন 130 টাকা করে।
ডিজিটাল না এগুলো ভাই, ডিজিটাল প্রিন্টে, তাই তো ভাই? এই যে দেখেন, এগুলো 130 টাকা ভাই, কি কয় ভাই, একদম সম্পূর্ণ সুতি নাকি এগুলো ভাই?
এটা হলো সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন?
এই যে দেখেন সম্পূর্ণ সুতি, দাম ধরতেছে মাত্র 130 টাকা করে।
ও হ্যাঁ হ্যাঁ, 130 টাকা করে দেখেন, দেখছেন ডিজাইনিং ভাইয়ের কাছে কিন্তু অনেক অনেক ডিজাইন দিয়েছে।
অসংখ্য ডিজাইন আছে এটার মধ্যে, অসংখ্য ডিজাইন আছে, এগুলো ধরবো মাত্র 130 টাকা করে।
30 টাকা করে দেখেন। ওরে ভাই, কোয়ালিটি কি রে ভাই, এই আছে মাত্র 130 টাকা ভাই, অনায়াসে 200 টাকা বিক্রি করতে পারবে অনায়াসে ভাই।
এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, 130 টাকা করে, 130 টাকা করে ডিজিটাল। জি অবশ্যই। তারপর আপনার এটার পাশাপাশি আপনারা নিতে পারবেন, এই যে দেখেন কিছু লুঙ্গিও নিতে পারবেন।
লুঙ্গির কালেকশনই ভাই।
জি, দামি লুঙ্গি নিতে পারবেন। এই যেগুলো আছে লুঙ্গি, ইউনিক লুঙ্গি, এগুলো আছে আপনার 550 টাকা করে, মার্সেলাইজ লুঙ্গি, 6 হাতের।
এই হ্যাঁ হ্যাঁ, কয় হাতের লুঙ্গি ভাই? 6 হাতের লুঙ্গি।
এই যে দেখেন মার্সেলাইজ করা লুঙ্গি, ইউনিক, মাত্র 550 টাকা করে।
এই যে মার্শাল আছে, ইউনিক দেখেন। ও মাত্র 550 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ব্লাউজ পিস সহকারে
তারপরে শাড়ি কাপড় নিতে পারবেন 350, 300, 420, বেলা 611 শাড়ি। এই যে বেলা 611 শাড়ি 550 টাকার শাড়ি আমরা দিচ্ছি 450 টাকা। থ্রি পিস নিতে পারবেন 250, 350, 400, বিভিন্ন কোয়ালিটির মাল নিতে পারবেন।
450, তাই তো? হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির আছে ইনশাল্লাহ।
যারা পাইকারি মাল নিবেন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি মাল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে কোনো খুচরা মাল দেওয়া যাবে না, শুধু পাইকারি।
হুম হুম,
যারা পাইকারি মাল নেবেন সরাসরি আসবেন আমার দোকানে।
দোকানটা কোথায়?
দোকানটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। আমার দোকান সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত, সপ্তাহে 7 দিন খোলা আছে, বন্ধ নাই।
মকবুল প্রিন্ট শাড়ি, তাই তো?
মকবুল প্রিন্ট শাড়ি।
আচ্ছা,
আমার চেষ্টা করবেন দোকানে আইসা মাল নেওয়ার জন্য। আসতে না পারলে আমাদেরকে 1000 টাকা 2000 টাকা পাঠাইলে আমরা 50,000 টাকার 1 লক্ষ টাকার মাল কন্ডিশনে পাঠাই দিব।
কন্ডিশন মাধ্যমে বাংলাদেশের 64 টাকা।
সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।